আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দীর্ঘদিন ধরে একটা ব্যবসা পরিচালনা করতেছি, স্টেশনারি আইটেমের যাবতীয় জিনিসপত্র, অনেক ধরনের ব্রাশ রয়েছে। তার মধ্যে আজকে কিছু কলম নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। তো সর্বপ্রথম আপনাদের দেখা হচ্ছে আজকে পাঁচ টাকা বিক্রির এই ফ্রেশ কলমটা। অত্যন্ত সুন্দর লেখা হয়, খুবই স্মুথলি লেখে কলমটা, ফ্রেশ কোম্পানির। এটা হচ্ছে পাঁচ টাকা বিক্রি। এরপর আপনাদেরকে আমি যদি দেখাই তাহলে আমার কাছে পেয়ে যাবেন কিছু কম দামি কলম রয়েছে। এই কম দামি কলমের মধ্যে রয়েছে হচ্ছে লিডার কলমটা। আরও পাঁচ টাকার রয়েছে আমার কাছে হচ্ছে এটা তাকদম অলস্টারের লাল কলম। তাকদম অলস্টারের লাল কলম মোটামুটি লেখে, একেবারে খারাপ না, ভালোই লেখে। এরপর যদি দেখায় আবারও ফ্রেশ, ফ্রেশের রেড পেনটা অত্যন্ত সুন্দর, স্মুথলি লেখে, কোনো ধরনের ডিস্টার্ব ছাড়াই অনেক ভালো লেখে। যাদের লাগে ইনশাআল্লাহ নিতে পারেন। কম দামি কলমের ভিতরে আপাতত একটা কলমই আছে, সেটার নাম হচ্ছে লিডার। পাশাপাশি আমার কাছে রাজীব পাবেন, মেট্রো পাবেন, আর হচ্ছে আপনি বসুন্ধরা পাবেন। বেশ কিছু কলম কম দামে আমার কাছে পাওয়া যাবে। এরপর রয়েছে আপনার হচ্ছে পাঁচ টাকা বিক্রির ম্যাটাডোর হাই স্কুল। এটা দেখে অনেকেই বিভ্রান্ত হতে পারেন যে আগে তো এই প্যাকটা অত্যন্ত বড় ছিল, বারো পিস ছিল, এখনো বারো পিসই আছে, তবে প্রতি প্যাকেটে দুইটা করে করছে, যার কারণে কেউ বিভ্রান্ত হওয়ার কিছু নাই। এটা জেনুইন এবং এক নাম্বারই আছে, যাদের লাগে নিতে পারবেন। এরপর রয়েছে আপনার ম্যাটাডোরের পিন পয়েন্ট, যেটা অত্যন্ত জনপ্রিয় কলম, এটা লাগলে এটাও দেওয়া যাবে ইনশাল্লাহ। এরপর আপনাদের যদি দেখায় সেটা হচ্ছে ছয় টাকার কলমটা। ছয় টাকার কলমটা এটা হচ্ছে ফ্রেশ গুড ডে, খুব ভালো কলম। আপনার ম্যাটাডোর, আপনারা অনেকে ম্যাটাডোর ই বলতেন না, ম্যাটাডোরের যে ছয় টাকার কলমটা অত্যন্ত জনপ্রিয় ছিল সেটার মতোই ওটা। আর এরপর রয়েছে আমাদের তাকদুম অলস্টারের সবুজ কলমটা। বাচ্চারা অনেক সময় পরীক্ষার সময় খাতা মার্জিনের জন্য সবুজ নীল কালারটা ব্যবহার করে থাকে, তাদের জন্য। এরপর রয়েছে আমার অত্যন্ত সুন্দর একটা কলম, বিক্রি হচ্ছে দশ টাকা, ফ্রেশের অলরাউন্ডার। নামটাও যেমন অলরাউন্ডার, কাজটা।